আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লইয়া আইছি আপনাদের লগে আর একটা মজাদার রেসিপি, বাট একটা একটা নতুন কারি, এটা আমি ফার্স্ট টাইম খাইছি। তো অবশ্যই আপনারা লগে থাকবা আর ফুল ভিডিওটা দেখবা। এটা হইল কি বেবি ক্যাবেজ, বাট বাংলাদেশে জানে ফাতা কবি যেটা, এটা হইলো একবারে ছোটোটা, একবারে ছোটো ফাতা কবি আমি জীবনের ফার্স্ট দেখছি। আর আজকে নয়া হান্ডির মাঝে হইতে রান্দিলাই আপনাদের লগে শেয়ার করিলাই। তো অবশ্যই আপনারা দেখতে পারা, খুব সুন্দর লাগে দেখতে। আর খুব ছোট ছোট এ বাঁধাকপি গেছেন বা ফাতাকপি যেটা আমরা সিলেট হই, ওটার আজকে আমি হার্ড চিকেন দিয়া রানমু, যেটা বাংলাদেশের লাল মুরগ ওটা দিয়া। তো অবশ্যই লগে থাকুকা। দেখতে পারা একটা হান্ডি বইছি, হান্ডি বইয়া এখানে গরম হওয়ার পরে হান্ডি এখানে দিলাইমু আমি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হওয়ার পরে আপনারা দেখতে পারছেন আমি এখানের মাঝে অ্যাড করমু পেঁয়াজ কুচি, যে কোন পেঁয়াজ আর কি এখানে সাদা সাদা পেঁয়াজ, সাদা পেঁয়াজ আমি বড় বড় করিয়া কাটিয়া রাখছি। তো এখানে অ্যাড করে লাইছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ সামান্য নাড়াচাড়া করিয়া এখন অ্যাড করলাম লবণ। লবণটা দিলাম যাতে পেঁয়াজ লগে লগে সফট হয়ে যায় এর লাগিন। তারপর নাড়াচাড়া করিয়া মিক্স করিয়া দিমু। তারপরে এখানে আমি অ্যাড করলাম আদা রসুনের পেস্ট যেটা আছে, এটা আমি ফ্রিজও রাখছিলাম, তো ফ্রিজ তো আইসে দিলাইছি। এখানে অ্যাড করলাম গরম মশলা যেটা তেজপাতা, ডালচিনি, এলাচি ওটাও দিছি আমি। এরপরে বালা করে মিক্স করিয়া তারপরে এখানে অ্যাড করিলাম হার্ড চিকেন যেটা আছে, ওটারে বালা করিয়া একটা দইয়া পরিষ্কার করিয়া রাখছিলাম। তো খুব সুন্দর করে এখন ডাকিয়া দিলাইছি। একটু সময় জাল দেওয়ার পরে যখন মুরগতনে পানি বাড়াইব, তারপরে আমি এখানে আস্তে আস্তে অ্যাড করিলাইমু মশলা, যেটা গুঁড়া মশলা আছে। তো পয়লা ওইখানে আমি দিছি হলুদের গুঁড়া এক চা চামচ, তারপরে এখানে মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ দিয়া, আর একটু বেশি দিছি because আমি একটু জাল বেশি বালা পাই তাহলে জাল দিছি। তারপরে এখানে অ্যাড করছি ধনিয়ার গুঁড়া, দিয়া সবগুলোর একসাথে মিক্স করিয়া নিছি। দেখা পারা খুব সুন্দর কালারটা আইছে। তারপরে এখানে আমি অ্যাড করমু এখানে জিরার গুঁড়া, তারপরে অ্যাড করমু আবারও পাঁচফোড়ন যেটা, তারপরে অ্যাড হর আমি কেন কারি পাউডার, কারি পাউডার দিলাম আমি, যেহেতু কারি পাউডার দিলে আরো বেশি মজা লাগে আমার। তারপরে অ্যাড হর আমি এখানের মাঝে গোলমরিচের গুঁড়া বা যেটা খালা গোলমরিচ আছে, খালা গোলমরিচের গুঁড়া দিয়া তারপরে মিক্স করিয়া সব কিছু তোরে একলগে মিক্স করে লিছি। এখন এড হরমু পরিমাণ মতো পানি, পানি দিয়ে একটা অনেকক্ষণ জাল দিমু যাতে হার্ড চিকেনটা সফট হয়ে যায়। সামান্য পানি দিয়ে ডাকিয়া দিছি। এর বাইরে দিয়ে রান্দা হইর লতা রান্না বিচারিয়া, তো বিচারির লতাটা তোরা দেখাইলাই আমি ইলিশ মাছের মাথা দিয়া লতা রান্না। তারপরে দেখা পারা এখানে অনেকটা পানি বাড়াইছে, যেহেতু পানি আমি আরো অ্যাড করছিলাম তোরা, তো মাংস আমার সফট হয়ে গেছে লাগার দেখতে। এখন আমি অ্যাড করিলাই মো যে ছোটো ছোটো পাতাকপি যেগুলো আছে ওগুলো আপনাদের লগে দেখাইলাম। ছোটো ছোটো পাতাকপি আমি অ্যাড করিয়া দিলাইছি কেন এগুলা মিক্স করমু বালা করিয়া সবগুলোর চিকেনের লগে মিক্স করে লাইলাম।
মিক্স করিয়া এখন দিমু কত সময় গুড়িয়া জাল। জাল দেওয়ার পরে দেখমু আর বারো কিলো হয়েছে একদিন, তো মোটামুটি সফট হয়ে গেছে। এখন আমি এড করিলাম কেন পানি, পরিমাণ মতো পানিটা দিলাই বা যত শিরা ওই তো আর বালা করি ভিতরে পাতাকপির ভিতরে গিয়া মশলা হামাইতো, পানি হামাইতো, যত লবণ টবণ গিয়া হামাইতো ভিতরে, যেহেতু এগুন একবারে আস্তা পাতাকপি দেওয়া হয়েছে ছোটো ছোটো। তারপরও আমি এগুন তোরে ডাকিয়া কত সময় দিমু জাল। তো দেখা পারানি জাল দেওয়ার পরে কতটুকু সুন্দর হয়েছে আর একদম সফট হয়ে গেছে। Because যদি আপনারা কবির কালারটা একদম গ্রিন রাখতে চান আপনারা ডাকনা দিয়ে ডাকবা না, আর ডাকনা দিয়ে না ডাকলে কিন্তু হিস্ত নাই সকালে লাগে। আমি ডাকনা দিয়ে রেখে দিছি। তারপরে এখানে দিলাইছি ধনে পাতা কুচি দেওয়া, তারপরে দেখতে পারা খুব সুন্দর এখানে রান্দা হয়ে গেছে, খুব মজাদার এবং সুস্বাদু। আর আপনাদের কাছে কিলা লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমার জানাইতে ভুলবা না। আর সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।